সেটা ইউনুস নিজেও ভাবে নাই যে তিনি এতটা কঠোর হবেন তিনি হয়েছেন এবং কঠিন চ্যালেঞ্জ হিসেবে নিলেন একদিকে পালাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনা পুত্র আরেক পালাতক কারণ শেখ হাসিনার পুত্র সেও ওয়ারেন্টেড এবং ওয়ান্টেড পালাতক অবস্থায় আছে প্রকাশ্যে কোথাও আসে না পালাতক অবস্থায় থেকেই সাক্ষাৎকার দেয় ফেসবুক পোস্ট দেয় সজীবজের জয় তিনি হুমকি দিয়েছেন যে আওয়ামী লীগ ছাড়া আগামী নির্বাচন হলে আওয়ামী লীগ সে নির্বাচন ঠেকিয়ে দিবে এবং এক পর্যায়ে তারা সহিংসতা করবে এর মানে সহঘোষিত জঙ্গি সংগঠন এখন আওয়ামী লীগ এদিকে প্রফেসর ইউনুসের সিদ্ধান্ত যে আওয়ামী লীগের লোকজন যদি আর্সন ককটেল ব্লাস্ট এগুলোতে আসে তাহলে সরাসরি গুলি করতে হবে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে প্রয়োজনীয় অপারেশন স্প্রিন হার টু বা কোনো অপারেশন চালাতেও দ্বিধাবোধ করবে না নির্বাচন বাঞ্চাল করতে চাইবে প্রফেসর ইউনুস এখন চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন আওয়ামী লীগ যতই বাধা দে তাদেরকে নির্বাচনে নেওয়া যাবে না যতই জঙ্গিবাদী হুমকি দিক আত্মঘাতী বোমা হামলার হুমকি দিক আওয়ামী লীগকে নির্বাচনে নেওয়া যাবে না এটা প্রফেসর ইউনুসিং চ্যালেঞ্জ এবং এটার একটা চমৎকার আট্টার দেখেন আওয়ামী লীগ কিন্তু এমনিতেই নাই শেখ হাসিনার ফাঁসি রায় হচ্ছে অথচ কোথাও কোনো প্রতিক্রিয়া নেই নো প্রতিক্রিয়া ময়লার বাগারের সামনে বসে ভিতরে বসে ভারত থেকে পালাতক সাদ্দাম প্রতিক্রিয়া দেয় দেশের ভিতরে কোনো প্রতিক্রিয়া নেই বরং প্রতিক্রিয়া হয় বিএনপিতে বিএনপিতে লোক মারা গেছে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে মিষ্টি বিতরণকে কেন্দ্র করে আওয়ামী লীগের কেউ তো শহীদ হয় নাই শেখ হাসিনার জন্য জীবন দিতে রাস্তায় নামে নেই আত্লামা সাইদির জন্য দেড়শো দেড়শো জনের কাছাকাছি লোক শহীদ হয়েছে একদিনে এই জায়গায় আওয়ামী লীগ তো এমনিতে নাই আওয়ামী লীগ গর্তে ঢুকে গেছে আওয়ামী লীগের নেতারা পালিয়েছে আর কর্মীরা সাধারণ লোকজন বেশিরভাগ জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে কারণ জামাত ক্ষমতা আসলে কারো উপর অযাচিত নির্যাতন করবে না মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করবে না হ্যাঁ অরিজিনালি আওয়ামী লীগের যারা অপরাধী তাদেরকে আবার সার দেওয়া হবে না তো তারা পালাত এই জায়গায় যে আপটার ম্যাচটা হতে যাচ্ছে যে আওয়ামী লীগ এমনিতে নাই এদের কাঠামো ভেঙে পড়েছে এরা এখন বট নির্ভর দলে পরিণত হয়েছে ফেসবুকে খুঁজে পাওয়া যায় না ফেসবুকে যা দেখেন ওগুলো বট আইডি বট আইডি বুঝেন ওটা একটা সফটওয়্যার একটা প্রোগ্রাম মানে সফটওয়্যারের মাধ্যমে ভিয়েতনামের অমুক তমুক বিভিন্ন জায়গায় খোলা ভুং আইডি দিয়ে আপনি যা লিখতে বলবেন ওইটা লিখবে এইগুলো নির্ভর দল হয়েছে আওয়ামী টাকা দিয়ে এগুলো করতে হয় বট সেখানে একটা নির্বাচন যদি আওয়ামী লীগকে ছাড়া করা যায় আওয়ামী লীগ মাটির সাথে মিশে যাবে আওয়ামী বিহীন এমনিতেই হাসিনার ফাঁসি আবার আওয়ামী লীগ নাই কোনো প্রতিক্রিয়া দেখাতে পারে না সেখানে যদি নির্বাচন থেকে যদি একবার দূরে রাখা হয় আওয়ামী লীগ আর কোনোদিন ফিরতে পারবে না অতএব এই জন্য আওয়ামী লীগ জানে যে তাদেরকে নির্বাচনী রাজনীতির ট্রাকে থাকতে হবে নইলে তাদের অবস্থা খারাপ এই জন্য তারা খুব সিরিয়াসলি নির্বাচনে আসতে চায় রিফাইন্ড হোক স্বতন্ত্রভাবে হোক যেভাবে হোক এবং এই জন্যই সজীব অজিজা ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে না নেওয়া হলে তারা সহিংসতা করে মানে স্বঘোষিত জঙ্গিবাদী সংগঠন হয়ে গিয়েছে তারপরও তারা নির্বাচনে আসতে চায় যে আত্মঘাতী বোমা হামলা করে হলেও আমরা নির্বাচন আসতে চাই কারণ কি যে আওয়ামী লীগকে বাদ দিয়ে ফেব্রুয়ারি নির্বাচনটা যদি হয় এবং পার্টিসিপেটরি হয় তাহলে বাংলাদেশে আওয়ামী লীগ হয়ে যায় আওয়ামী লীগ আর কখনো চাইলেও ফিরতে পারবে না আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি চলে আওয়ামী লীগকে বাদ দিয়ে ইনক্লুসিভ ইলেকশন সম্ভব পার্টিসিপেটরি ইলেকশন সম্ভব যদি আওয়ামী লীগ বাংলাদেশের কোন পার্ট না এখন আওয়ামী লীগ তো একটা বিষয় আছে আওয়ামী লীগে যে আন্তর্জাতিক সম্প্রদায় তারা বলছে যে আওয়ামী লীগ একটা বড় দল তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করলে না পার্টিসিপেটেড হবে না সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচনটা তাহলে আপনি দেখবেন যে সব কিছু ঠিক হয়ে গেছে আওয়ামী লীগকে বাদ দিয়ে আগামী রাজনীতি একশো বছর চলবে যেমন ডাকসুতে যেটা হয়েছে ছাত্রলীগ ছিল না তাতে কি কোনো প্রভাব পড়েছে আসলে কি ছাত্রলীগ আছে তাহলে কি প্রমাণিত যে ছাত্রলীগ বলতে এগুলো অস্তিত্ব আছে যে পরিমাণ ভোট পড়েছে যে পরিমাণ উৎসব আপনারা দেখেছেন আওয়ামী লীগ ছাত্রলীগ কি ওই আগামী জাতীয় নির্বাচন যদি ছাত্রলীগকে বাদ দিয়ে করা যায় আওয়ামী বাদ দিয়ে করা যায় এবং জনগণ ডেফিনেটলি ভোট দিতে যাবে আশি পার্সেন্ট ভোট কাস্ট হবে বাংলাদেশের ইতিহাসে এত ভোট কাস্ট হয়নি এই পরিমাণ ভোট কাস্ট হবে আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচন হবে সেই নির্বাচনে এবং এমনকি জাতীয় পার্টি সাথে যদি দল তারাও হয়তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না সম্ভাবনা রয়েছে সেই জায়গায় এটা সফল হলে আওয়ামী লীগ একদম জয় বাংলা এই জন্যই আওয়ামী লীগ ভোটের রাজনীতি ফিরতে মারিয়া কিন্তু প্রফেসর ইউনুসের কঠিন চ্যালেঞ্জ যে ভোট টার্ন আউট রেট আশি পার্সেন্টের ঊর্ধ্বে আনতে হবে সুষ্ঠু নির্বাচন করতে হবে এবং আওয়ামী লীগকেও রাখা যাবে না কঠিন চ্যালেঞ্জ এই জন্যে আওয়ামী লীগের নাশকতার ঠেকাতে গুলি করালো আর যা অপারেশন ক্লিন ক্লিনহার্ট চালানোলেও প্রফেসর ইউনুস রেডি সে ধরনের মন তার আছে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না প্রধান কথা কিন্তু আগে বলতেন না এইবার মিলে আরো আরো একবার লাস্ট বলেছিলেন ব্রিটিশ এক প্রতিনিধি দলের সাথে এই দুইবার বলা হলো যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এর আগে প্রফেসর ইউনুস স্পষ্ট করে বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোন পরিকল্পনা সরকারের নেই কিন্তু নিষিদ্ধ করেছে এখন তিনি প্রতিনিধিত্ব বলে যাচ্ছেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ পারবে না এবং ওই গুলি করার নির্দেশনা আছে বিএনপি কমিশন এমনি এমনি বলে নাই এটা সরকারে নির্দেশনা আছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলেন দলটির কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় এবং নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধন স্থগিত থাকায় তারা নির্বাচন যোগ্য নয় এটাও বিদেশিদেরকেই বলছেন আহ যমুনায় আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক সঙ্গে উপজন্য সাক্ষাৎকারে প্রধান করে জানিয়ে দিচ্ছেন যে আওয়ামী লীগ নাই আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া হবে না সুযোগ নেই এখন বিদেশি দু একটা শক্তি প্রশ্ন করে বা বলে যে আওয়ামী লীগ কেন থাকবে না যারা অপরাধ করেছে তাদের বিচার হোক কিন্তু দল হিসাবে তাদের অধিকার দেওয়া উচিত নির্বাচনটা আওয়ামী লীগ বাদে যখন সুষ্ঠু নির্বাচন এবং ব্যাপক ভাবে পার্টিসিপেটরি ইলেকশন হয়ে যাবে তখন তাদের পক্ষে কথা বলার মতো ভারতও থাকবে না এবং ভারত কিন্তু হাসিনা কি বিসর্জন দেয়ার একটা চিন্তা ऑलरेडी করছে আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি কারণ ভারতের কোনো লাভ নাই মদির উপর ইন্টারনালি চাপ সৃষ্টি হচ্ছে যে হাসিনাকে লেখে রাত কি এই আওয়ামী লীগই তার ফিরতে পারবে না অযথা ভারত তার নিজের ক্ষতি কেন করবে এজন্য আসি নাকি পূর্ব তিমুর পাঠিয়ে দেওয়া যায় কিনা একটা বোমবাং পাসপোর্ট করে এরকম একটা পরিকল্পনা ভারতের আছে এবং এটা হতে পারে বাংলাদেশের হাতে ফেরত দিবে এটা হয়তো বা দিবে না কারণ ফেরত দিলে পরবর্তীতে কেউ দালালি করতে সাহস পাবে না